আসসালামু আলাইকুম। গ্রামীণ পরিবেশে সৌদি আরব প্রবাসী আবুল কালাম ভাইয়ের একটা চমৎকার বাড়ি। বাড়িটা মোটামুটি একটা আনকমন ধরা যায়, কারণ বাড়ির তিন সাইডে শুধু বারিন্দা আর বারিন্দা। দেখছেন অবস্থা, চতুর্দিক দেখা খালি বারিন্দা দিয়ে রাখছে। আজকে এই বাড়িটা দেখামো। বাড়ির পাশে বসে রয়েছে আবুল কালাম ভাইয়ের ছোট ভাই আনোয়ার ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ। আপনিও কি প্রবাসী আসলেন?
জি, প্রবাসী ছিলাম, সৌদি আরবে ছিলাম।
কোন দেশে? সৌদি আরব। কয় ভাই ছিলেন টোটাল?
জি, আমরা চার ভাই, চার ভাই সৌদি আরব ছিলাম।
মাশাআল্লাহ। এর মাঝে আবুল কালাম ভাই তুলছে এদিক দা,
এই এদিক দিয়ে আমাদের বাড়ি, আমার বাড়ি ওই পাশে, পুকুরের ওই পাশে।
পুকুরের ওই পাশে, আর উনি কি জায়গা কিনে এনে তুলছে?
জি জি। না, এটা আমার বাবার সম্পত্তি হয়। এখানে ষাট শতাংশ সম্পত্তি আমার বাবারই ছিল।
আচ্ছা, হ্যাঁ
ওখানে আমার ভাই এই জায়গায় বিল্ডিং উঠাইছে আর কি।
তুলছে। কিন্তু পরিবেশটা দেখছেন কত চমৎকার একটা পরিবেশ, খোলামেলা একটা পরিবেশ, এখানে বসার একটা জায়গা রাখছে, তো শান্তি লাগে মনে হয় না বলে।
এই যে পরিবেশটা আলহামদুলিল্লাহ, এই জায়গায় বসলে মনে হয় যে আমরা কোনো পার্কে এসে বসছি, এরকম লাগে।
হ্যাঁ মাশাআল্লাহ, আমরাও দেখতেছি খুব শান্তি লাগতেছে এবং জিরি জিরি একটা বাতাস লাগতেছে।
জি জি।
আর এ হচ্ছে বাড়িটা। বাড়িটার আগেই কইলাম যে চতুর্দিক দিয়ে খালি বারিন্দা আর বারিন্দা। ভাই আপনার বড় ভাই বারিন্দাটা পছন্দ করলো কেন খালি? এ কারণ সচরাচর এত বারিন্দা দিই না।
এটা ওরা ডিজিটাল যুগ তো, এখন সবাই চায় একটু আপডেট ভাবে বাড়ি করার জন্য।
হ্যাঁ, তো বাড়ির কিন্তু তিন সাইডে বারিন্দা আছে, এই সাইডে আছে, ওই সাইডে আছে। আমরা বারিন্দাগুলো আগে দেখাইতেছি আপনারা, যে বাড়ির সামনে টোটাল খালি বারিন্দা আর বারিন্দা দেখা যায়। তাছাড়া উনি যে একটা টপ রাখছে খুব সুন্দর টেরেস্ট, এই সাইডে হলো বারিন্দা, বারিন্দার মাঝখানে যে দরজা, মানে মেইন দরজা, মেইন দরজার লগে এর মেইন সৌন্দর্য হলো বাড়িটার হলো বারিন্দা। তিন সাইডে হলো বারিন্দা, এক সাইডে হলো বারিন্দা ছাড়া, ভাই পিছনে হলো বারিন্দা নাই নাকি?
পাশে পুকুর আছে।
পাশে আবার ফুসকুনি আছে, এদিক দিয়ে পুকুর আছে, এদিক দিয়েও খালি বারিন্দা। এদের মনে হয় একটা দরজা আছে নাকি এই পাশে?
জি জি, দরজা আছে, গেট আছে।
তো টোটাল দরজা আছে কয়টা? মেইন এটা তো মেইন ডোর, তারপরে ওই দিক দিয়ে দেখলাম একটা ডোর।
জি জি, এটা ওই দিক দিয়ে একটা ডোর আছে, ওই দিক দিয়েও আছে, মাঝখানে গলি আছে আর কি, দুই পাশে রুম।
হ্যাঁ, তো এটা হলো গলি আছে। তো এটা হলো মাঝখানের যে মেইন দরজাটা, মেইন দরজার লগে হলো একটা টেরেস দিছে, টেরেসটাও খুব সুন্দর। আবার এই পর্যাপ্ত জায়গাও রাখছে এটার মাঝে খুব সুন্দরভাবে।
এখানে আমরা বৈশা বিকালবেলা গল্প সল্প করি, চেয়ার দিয়ে
হ্যাঁ, গল্প সল্প করা যায় এখানে বসে যা, বসে গল্প। আচ্ছা, আরেকটু কথা, এটা কয় শতাংশের মাঝে বাড়িটা?
কোনো। এটা প্রায় দশ শতাংশের ভিতরে।
দশ শতাংশ।
জি জি।
কয়টা রুম দিছে? বেডরুম কয়টা দিছে?
ভিতরে বড় রুম হয়েছে আপনার আটটা, আটটা।
আটটা। আটটা বড় রুম দিছে, কিচেন আছে।
জি জি, কিচেন আছে।
এ তো আপনার এটা খরচা গেছে কত?
খরচ আনুমানিক প্রায় আশি নব্বই লক্ষ টাকার মতো গেছে।
আশি নব্বই লাখ টাকার মতো গেছে। কয়তলা ফাউন্ডেশন?
এটা তিনতলা ফাউন্ডেশন।
তিনটা, তিনতলা ফাউন্ডেশন।
জি,
তিনতলা ফাউন্ডেশন কাজটা মোটামুটি মজবুত একটা কাজ হয়েছে।
হেভি মজবুত মার্বেল পাথর দিয়ে, মানে পাথরের ইয়ে দিয়ে করা হয়েছে সবগুলা, ভিতরে ডালাই ডালাই হেভি মজবুত দিয়ে।
হ্যাঁ, ওই যে ডালাই ডুলাই দিছে পাথর দিয়া, হেভি মজবুত। তাই না, একটু দেখাই ভিতরটা। হুম, একেবারে একেবারে লম্বা এই মাথা এই মাথা দিছে, একেবারে পুরা একটা লম্বা দেওয়া হয়েছে। এবং এই মাঝখানে এলো রাস্তাটা ভাই নাকি, এই রাস্তার দুই সাইডে কিন্তু তারা এই বেডরুমগুলো রাখছে, বেডরুম ড্রয়িং রুম যেটাই রাখছে না, রাস্তার মাঝখানে সব রাখছে, এখানে বেসিং রাখছে।
রাস্তা, জি জি রাস্তা, বেডরুম এগুলো রাখছে। জি
টোটাল টয়লেট কটা দিছে ভাই এটা?
জি টয়লেট চারটে আছে।
টয়লেট টয়লেট বাথরুম সাইডটা আছে, অ্যাডজাস্ট এবং কমন সব মিলাই।
জি হাই কমেট দুইটা, দুইটা আছে সাদা পাবলিক সাধারণ।
স্যার তো আমরা খালি এই পুরো একটা রাস্তা রাখছে, রাস্তার দুই ধারে তাই উনি আপনার এই যে বেডরুমগুলো রাখছে।
যে যে বেডরুম আছে, এদিকে ভিতরে টয়লেট আছে, টয়লেট আছে,
এদিকে একটা বেডরুম আছে, একটা বেডরুমে আমরা ঢুকাই, তো এনে অ্যাডজাস্ট একটা টয়লেটও রাখছে। এই হচ্ছে একটা বেডরুম, বেডরুমের পাশেই বারিন্দা, মানে সবটির মধ্যে বারিন্দা পড়ছে মোটামুটি, খালি বারিন্দা।
বারিন্দা।
এই যে এদিকটা।